মিঠু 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 এ মিঠু, তুমি কি ভাত খাইছো? এ মিঠু। ফাবিআইয়ি আলা রব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করব করো। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি টিয়া পাখি পালন করেন, টিয়া পাখিকে বিক্রি করবেন বা বিক্রি করার মতন আছে, তাদের উদ্দেশ্যে আমার একটাই ভিডিও যে ভাই আসলে আমি <clears throat> টিয়া পাখি পালন করি এবং আপনাদের যদি টিয়া পাখি প্রয়োজন হয় তাহলে আমাদের এই জায়গায় একটা হাট আছে, যে জায়গায় ছোট বাচ্চা পাওয়া যায় বা বড়টাও পাওয়া যায়। তো যদি কারো সেরকমের পাখি লাগে তো আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে পাখি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে কথা বলে যোগাযোগ করে নেবেন। তো ধন্যবাদ। আর আপনারা একটু আমাকে সাপোর্ট দিবেন যাতে আমি একটু সামনের দিকে এগাতে পারি। আপনাদের কাছে আমি দোয়াও চাই। আর বিশেষ করে যারা ইন্ডিয়া থেকে আমার ভিডিওটা দেখছেন, কলিজার বন্ধুরা, আপনারা যদি আমাকে সাপোর্ট না দেন তো আমার জানি কোনো একটা স্থানে শূন্য শূন্যতা মনে হয়। আমি বাংলাদেশের মানুষ, তো বাংলাদেশের লোকেরা আমাকে অ্যাভেলেবেল সাপোর্ট দেয় খুব সুন্দর। আপনারা দেখি ইন্ডিয়ার কয়েকজন ভাই আছেন যারা আমাকে সাপোর্ট দেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে টিয়া পাখি পালার কিছুটা কৌশল বা নিয়ম আছে, সেগুলো মেনে পালতে হয়, তাহলে একটু দেখা যায় পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং সব দিক দিয়েই পারফেক্ট থাকে। সেজন্য আপনাকে ওকে ফিট খাওয়াতে হবে মাঝে মাঝে এবং ভালো খাবার দাবার দিতে হবে। পাখি তো চাইলে সবাই পালতে পারে, কিন্তু এটা হলো চেষ্টা ও তার পরিশ্রমের উপর। আপনি যতটা চেষ্টা করবেন এবং পরিশ্রম দিবেন ততটাই আপনার পাখি ভালো হবে। কারণ বলতে পারেন যে কিভাবে, যদি আপনি আপনার পাখির সাথে সময় না দেন তো সে তো আপনাকে চিনবে না এবং আপনার সাথে কোনো কিছুই করবে না। তো সে সময় পাখিটা একটু বিরক্ত মনে করে বা আনইজি ফিল মনে করে আপনাকে কামড় দিবে বা আপনাকে দেখে উড়ে যাবে, আপনাকে পোষ মানিবে না। কিন্তু দেখুন আমি ওকে সময় দিতে বেশিও পারি নাই, অনেক কমই দিছি, সেজন্য পাখিটা আমাকে কামড় দেয় না। বাট কিন্তু অনেক দিন হয়ে গেল কিন্তু কথা সেরকমের বলে না, কথা বলে খুবই কম। মানুষ দেখলে বা ক্যামেরা ভিডিও করলে সে সময় কোনো কথাই বলে না, একলা একলা থাকলে কথা বলে। কারণ ও তো আমি ওর ডরটা ঠিকমতো ভাঙাইতে পারিনি যেহেতু, সেজন্য আপনারা পাখি পালার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে পাখির সাথে সময় দেওয়ার জন্য, হোক টিয়া পাখি বা ময়না পাখি বা অন্য কোনো জাতীয় পাখি, যে পাখি হোক না কেন একটু সময় দিয়ে বেশি দিলে পাখিটাও আপনাদের খুব ভালোভাবে পোষ মেনে যায়। ধন্যবাদ, সবাই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।